Happy new year. Vegetarian ডিলাইটের সমস্ত বন্ধুদের আমি আরও একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং নতুন বৎসরের শুভেচ্ছা, আদর, ভালোবাসা। অবশ্যই বড়দের আমার অনেক অনেক প্রণাম, সশ্রদ্ধ প্রণাম। তো বন্ধুরা, আপনাদের সকল এই বছর নতুন বছর খুব ভালো কাটুক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেটাই আমার একমাত্র কাম্য। তো চলুন আসুন আজকে একটি ভিডিও শুরু করছি। কাঁচা লঙ্কা কী করে আচার কি করে তৈরি করা যাবে বাড়িতে, আর এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে, সেটারই প্রস্তুতি প্রণালী। তো আমি এখানে কাঁচা লঙ্কার পরিমাণ যতটুকু নিয়েছি, আমাদের ফ্যামিলিতে সদস্য সংখ্যা খুব কম, তাই আমি এতটুকু নিয়েছি। আপনারা চাইলে এখানে আরও একটু বাড়িয়েও নিতে পারেন। আর সেরকম সব কিছু পরিমাণে মশলা, তেল সব কিছুই হবে। এখানে আমি কিছু প্রসেস আমি দেখিয়েছি, স্টেপ ওয়ান টু করে পরবর্তী এরকম করে ক্রমান্বয়ে দেখিয়ে গেছি। তো সেইটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। কাঁচামরিচকে এরকম ধুয়ে পরিষ্কার করে শুকনো কাপড়ে মুছে বোটা ছাড়িয়ে কেচি দিয়ে কেটে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি এক স্পুন ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো, শাহি জিরা আর প্লেন জিরা এক চামচ নিয়েছি, রাঁধুনি হাফ চামচ এবং মেথি নিয়েছি হাফ চামচ। সমস্ত একটু শুকনো কড়াইয়ে ভেজে ড্রাই রোস্ট করে তারপরে এটা একটু গ্রাইন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলনোড়ায় বা ইয়েতে গুঁড়ো করে নিতে পারেন, কিন্তু পুরো গুঁড়ো হবে না, হাফ হবে। তারপর সেই মশলাটাকে আমি একটা বাটির মধ্যে কাঁচা লঙ্কা তুলে মশলা ঢেলে দিয়েছি। দিয়েছি হাফ টি স্পুন পরিমাণে নুন। তারপরে দেব একটু বেশ খানিকটা তেল গরম করে, সরষের তেল গরম করে ঠান্ডা করে তারপর এখানে দিয়েছি। দিয়েছি হাফ টি স্পুন কালো জিরে, দেব হাফ চামচ পরিমাণ নুন। আর এই আচারটাকে অনেক দিন পর্যন্ত যেন আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন, অবশ্যই প্রিজারভেটিভ হিসাবে এখানে আমি ভিনিগার ইউজ করেছি। বড় চামচের প্রায় পৌনে এক চামচ ভিনিগার দিয়েছি। দি আর এখানে ভিনিগার না দিলে আপনারা লেবুর রসও ইউজ করতে পারেন। তারপর সব কিছুকে সুন্দর করে মিশিয়ে একটা সুন্দর করে কৌটো বা বয়ামে আপনারা তুলে রেখে দেবেন। তারপর অনেক দিন পর্যন্ত এটা খেতে পারবেন। আর রোদ্রে না দিলেও চলে, তাও মাঝে মাঝে অবশ্য রোদ্রে দিলে খুবই ভালো থাকবে। তো আশা করব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন। এভাবেই আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, অবশ্যই লাইক শেয়ার করবেন, ট্রাই করে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ আসছি, আমি আবার আসব নূতন সময়ে নূতন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও একবার ধন্যবাদ।